আজকে আমি নিয়ে এসেছি এমজে দেমার্কোর লেখা the millionaire first lane বইয়ের সারাংশ। এই বইটা আমাদের শেখায় কিভাবে আমরা লাইফে ফাইন্যান্সিয়াল ফ্রিডম পেতে পারি, শুধু বাঁচার জন্য কাজ না করে বরং এমনভাবে কাজ করা যাতে আমরা সময় বাঁচিয়ে ধনী হতে পারি। চলুন শুরু করি পয়েন্ট আকারে। ধনীরা রাস্তা বদলায়, Fast lane versus slow lane. Slow lane মানে চাকরি করে স্যালারি জমাতে জমাতে 60 বছর বয়সে রিটায়ার হওয়া। ফাস্ট লেন মানে এমন সিস্টেম বানানো যা কম সময়ে বড় আয়ের সুযোগ দেয়, যেমন ব্যবসা, ইনভেস্টমেন্ট বা কোনো অনলাইনে কোনো প্রজেক্ট। 2 নম্বর পয়েন্ট হচ্ছে সময়ের বিনিময়ে টাকা নয়, সিস্টেমের মাধ্যমে টাকা। চাকরিতে তুমি ঘন্টা ইকুয়াল টাকা এক্সচেঞ্জ করছো, সময় সীমিত, তাই আয়ও সীমিত। ব্যবসা বা সিস্টেমে তোমার উপস্থিতি ছাড়াই আয় চলতে থাকে, যাকে বলে passive income. Point 3, control নিজের হাতে রাখো, নিজের আয়ের সোর্সের মালিক হও। যদি বস, কোম্পানি বা মার্কেট পুরোপুরি কন্ট্রোল করে তাহলে তুমি ঝুঁকিতে আছো। নিজস্ব ব্র্যান্ড, নিজস্ব প্ল্যাটফর্ম বানাও। পয়েন্ট 4, ভ্যালু তৈরি করো। ধনী হতে চাইলে মানুষের সমস্যা সমাধান করো। যত বেশি মানুষের জন্য বড় সমস্যা সমাধান করবে তত বেশি আয় হবে। উদাহরণ, app, e commerce, service, content, যা ইচ্ছা তোমার। পয়েন্ট 5, ভোগের আগে ইনভেস্ট করো। অনেকে টাকা পেলেই খরচ করে দেয়, যা স্লো লেন। ফাস্ট লেন মানে প্রথমে আয়কে ইনভেস্ট করে বাড়ানো, পরে খরচ করা। পয়েন্ট 6, সময়ই আসল সম্পদ। টাকা হারিয়ে ফের পাওয়া যায়, কিন্তু সময় ফের পাওয়া যায় না। তাই এমন কাজ করো যা ফ্রি টাইম বাড়ায়। পয়েন্ট 7, সেফ রুট নেই, ঝুঁকি নাও। চাকরিকে সেফ ভাবা আসলে ইলিউশন। ব্যবসা বা নিজস্ব প্রজেক্টে প্রথমে ঝুঁকি বেশি, কিন্তু লং টার্মে রিওয়ার্ডও বেশি। তাহলে যদি সত্যি ধনী হতে চাও, শুধু savings আর চাকরির উপর নির্ভর না করে নিজের সিস্টেম বানাও, ভ্যালু দাও আর সময়ের স্বাধীনতা অর্জন করো। এটাই মিলিয়নার ফার্স্ট লেনের মূল মন্ত্র। ভিডিওটি ভালো লাগলে লাইক দিও, আর এমন আরও বইয়ের সারাংশ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলো।